আমরা সকলভাবে আমরা শৈলাচরের পতন ঘটাতে পেরেছি কিন্তু আমরা সকল রাষ্ট্র গঠন করতে পারিনি আমাদেরকে এখন রাষ্ট্র গঠনে মনোযোগ দিতে হবে প্রিয় চট্টগ্রামবাসী যারা অতীতে আমাদেরকে শাসন করেছে তারা জানতো যে তারা দিন শেষে বাংলাদেশে থাকতে পারবে না তারা হয়তো ভারতে পালিয়ে যাবে অথবা আমেরিকা পালাবেন চলন বলে পালাবে সেজন্য তারা আগে থেকেই তাদের ব্যবস্থা করে নিয়েছিল তারা তাদের সেকেন্ড হোম বানিয়েছে তারা তাদের থার্ড হোম বানিয়েছে কিন্তু আমরা যারা বাংলাদেশে থাকবো আমাদেরকে বাংলাদেশকে নিয়েই ভাবতে হবে প্রিয় চট্টগ্রামের তরুণ প্রজন্ম আমাদের অতীত প্রজন্ম আমাদের জন্য কিছু রেখে যায় নাই তারা আমাদের একটা ভঙ্গুর অর্থনীতি দিয়ে গিয়েছে একটা ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা নিয়ে দিয়ে গিয়েছে তারা আমাদের ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে গিয়েছে আমাদের মধ্যে সাম্প্রদায়িক সংঘর্ষ দিয়ে গিয়েছে আমাদের মধ্যে কলহ দিয়ে গিয়েছে পাহাড় বনাম সমতল সংঘর্ষ দিয়ে গিয়েছে আমরা যারা এই প্রজন্ম রয়েছি আমাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে এই সব সমস্যার আমাদেরকে সমাধান করতে হবে আপনারা যদি সামনে গিয়ে আসেন এই তরুণ প্রজন্ম যদি দায়িত্ব নেয় আমরা বিশ্বাস করি এই তরুণ প্রজন্মকে অর্থ দিয়ে গেলা যায় না এই তরুণ প্রজন্মকে লোভ দিয়ে গেলা যায় না হাসিনা চেষ্টা করেছিল কিন্তু কিনতে পারে নাই এই তরুণ প্রজন্ম চাষলে ইতিহাস তৈরি হবে আমাদের এই ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা গঠনে আপনাদেরকে সামনে এগিয়ে আসতে হবে প্রিয় তরুণ প্রজন্ম আপনাদেরকে মাথায় রাখতে হবে আমরা এখন বর্তমানে যে কার্যক্রমগুলো করব সেগুলোর ফলাফল আমাদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পাবে বর্তমানের কাজ করায় যেভাবে অতীত প্রজন্মকে আমরা দায়বদ্ধ করি আমরা যদি বর্তমানে আমাদের দায়িত্ব পালন করতে না পারি তাহলে ভবিষ্যতের কাজ করায় আমরা দায়বদ্ধ হব সেজন্য আমাদের একটা নীতি নির্ভর রাষ্ট্র লাগবে একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র লাগবে যেই রাষ্ট্র ব্যবস্থায় স্বাস্থ্য শিক্ষা অবকাঠামো কর্মসংস্থান সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে একটা গ্রহণযোগ্য এবং বাসযোগ্য বাংলাদেশ গড়ে উঠবে এবং সেটির জন্য আমাদের এই তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করবে আমাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভাজন করার চেষ্টা করবে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলকে বলবো আজকে দেখলাম শ্রেণীতে একজন বলছেন শ্রদ্ধা জানিয়ে বলছি বাংলাদেশ কারু বাপেন না আমরা বাংলাদেশকে কি যারা দেই নাই বাংলাদেশটা হচ্ছে জনতা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ছাপ্পান্ন হাজার চট্টগ্রাম বাসী আমাদের ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে হবে চট্টগ্রামে আমরা বারবার আসবো আমরা বারবার ফিরে এসেছি বাংলাদেশ যখন পথারায় চট্টগ্রাম বেশি তখন প্রতিরোধ করে ঠিক চট্টগ্রামবাসীর কাছে আমরা অবশ্যই আসব আর দ্বিতীয় আমার ঋদ্ধতা যাচ্ছে চট্টগ্রাম আমি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দায়িত্ব পালন করেছি পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টির দায়িত্ব পালন করছি চট্টগ্রামের স্মৃতি ঋদ্ধতাপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে আপনাদের সবার কাছে আমরা আহ্বান থাকবে সাংগঠনিক গাঁথনি শক্ত করার জন্য আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে আত্রুপচাল আইপচালায়